Boosting ties with friendly neighbors, Chinese Foreign Minister Wang Yi has met with Touhid Hossain, advisor of Foreign Affairs of the interim government of Bangladesh.
In line with his vision for current government.
中方始终把孟加拉国置于我们周边外交。
বাংলাদেশের স্বাস্থ্য খাতে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। এতদিন চিকিৎসার জন্য ভারত ছিল আমাদের দেশের মানুষের প্রধান গন্তব্য, কিন্তু সম্প্রতি ভারত যে সমস্ত বিদ্বেষমূলক আচরণ এবং হিংসাত্মক কথাবার্তা শুরু করেছে, যার ফলে বাংলাদেশের মানুষ ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছে ভারতের দিক থেকে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসও এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেছে। তার এই ধারাবাহিকতায় এবার সেই চিত্র বদলাতে যাচ্ছে। চীনের সহায়তায় বাংলাদেশেই নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানের হাসপাতাল। সাম্প্রতিক একটি চুক্তিতে চীন এবং বাংলাদেশ একত্রে সিদ্ধান্ত নিয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে আধুনিক হাসপাতাল নির্মাণের। চুক্তি অনুযায়ী প্রথম পর্যায়ে চট্টগ্রাম, রাজশাহী এবং পঞ্চগড়ে তিনটি বৃহৎ হাসপাতাল নির্মাণ করা হবে। প্রতিটি হাসপাতালে থাকবে পাঁচশো থেকে এক হাজার শয্যার ব্যবস্থা, যা দেশের মানুষের চিকিৎসার জন্য বিশেষ সুবিধা প্রদান করবে। এই হাসপাতালগুলোতে থাকবে উন্নত চিকিৎসার সরঞ্জাম, বিশেষায়িত ইউনিট এবং সর্বাধুনিক প্রযুক্তির সুবিধা। চীনের স্বাস্থ্য খাতের অভিজ্ঞতা এবং বাংলাদেশের চাহিদার সমন্বয়ে তৈরি হচ্ছে এই প্রকল্প।
চীনের মানুষজন তারাও কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূসকে এক নামে চেনেন। চীন কিন্তু অলরেডি আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশে স্বাস্থ্যখাতে বিনিয়োগ করার জন্য। বাংলাদেশের স্বাস্থ্যখাতে বিনিয়োগ করার উদ্দেশ্য হচ্ছে চীন চাচ্ছেন বাংলাদেশে হসপিটাল ওপেন করতে।
চুক্তি স্বাক্ষরের পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছিলেন, এই হাসপাতালগুলি আমাদের স্বাস্থ্য খাতে একটি নতুন যুগের সূচনা। ভারত যদি আমাদেরকে চিকিৎসা না দেয়, তাহলে কি আমরা চিকিৎসার অভাবে মরে যাব? অবশ্যই বিকল্প ব্যবস্থা গ্রহণ করব। প্রতি বছর বাংলাদেশের রোগীরা চিকিৎসার জন্য ভারতে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার বা প্রায় ছয় হাজার কোটি টাকা ব্যয় করেন, কিন্তু এখন সেই টাকাটা আমাদের বাংলাদেশেই থাকবে, আর বাইরে যাবে না। এছাড়াও আমরা চাই দেশের মানুষের উন্নত চিকিৎসা এবং স্বাস্থ্যসেবা বাড়ুক। চীন আমাদের গুরুত্বপূর্ণ সহযোগী এবং এই অংশীদারিত্ব আমাদের দীর্ঘমেয়াদী উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, চীন এবং বাংলাদেশের মধ্যকার এই স্বাস্থ্য সহযোগিতা দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। পররাষ্ট্র মন্ত্রণালয় এই অংশীদারিত্বের প্রতি সমর্থন জানিয়ে আন্তর্জাতিক পর্যায়ে এই ধরনের সহযোগিতাকে তুলে ধরবে। চীনা রাষ্ট্রদূত বলেছেন, আমরা শুধুমাত্র হাসপাতাল নির্মাণেই সীমাবদ্ধ থাকছি না, বরং উন্নত প্রশিক্ষণ এবং প্রযুক্তি সরবরাহের মাধ্যমে বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে কাজ করছি। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেন, এটি বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ, কারণ আমাদের দেশের জনগণ এখন উন্নত চিকিৎসা সেবা নিজের দেশেই পাবে। এই চুক্তি আমাদের জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করবে এবং জীবনযাত্রার মান উন্নত করবে। এই উদ্যোগের মাধ্যমে চীন এবং বাংলাদেশের স্বাস্থ্য খাতের সহযোগিতা, বিশেষত চীনা হাসপাতালগুলোর মাধ্যমে দেশের মানুষের জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য হবে।